আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত দুনিয়াতে বাঁচায় রাখছেন, সেটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বর্তমান দেশের যে পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দেশের চলমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অনেকেই ওনার কাছে আবেদন, নিবেদন, ধমকি, হুমকি, খোলা চিঠি, অনেকেই অনেক রকম সুরতে ওনার কাছে পেশ করে আসছেন। আমি আবেদন আকৃতিতে কোনো হুমকি দমকি খোলা চিঠিও নয়, বিশেষ আবেদন, বহু রক্তের বিনিময়ে এদেশের জুলাই এবং আগস্টের ছাত্র আন্দোলনের মাধ্যমে অনেক শহীদের রক্তের বিনিময়ে অনেক বড় আকাঙ্ক্ষা নিয়ে আপনাকে রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে বড় আগ্রহ করে এনেছিল এবং বেশ কিছুদিন আপনার কার্যকলাপেও অনেক আশা আশান্বিত হয়ে এ দেশবাসী আপনার দিকে চেয়েছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ নারী কমিশন নামে এক বিভ্রান্তি, পতিতাদেরকে সম্মানিত করার নামে আরেক বিভ্রান্তি, আবার দেখা যাচ্ছে জাতিসংঘের মিশন এই বাংলাদেশে আনার ব্যাপারে অনেকেই বলতেছেন স্বাধীনতার উপর হুমকি, যেটা এই দেশের তৌহিদি জনতা, সাধারণ মুসলমান এবং হজরত ওলামায়ে কেরাম কেউ এই মিশন এখানে স্থাপিত হোক সেটা চায় না। আমরা বারবার শুনতেছি সংস্কার সংস্কার, আর সংস্কারের ক্ষেত্রে হজরত ওলামায়ে কেরামকেও কোনো একটা বিষয়েও বাদ দেওয়া হয় না, বরং দাওয়াত দেয়া যমুনাতে বা ওনার কার্যকলাপে নেওয়া হয়।
কিন্তু এর অর্থ যদি এই হয় কোরআন হাদিসের সম্পূর্ণ সাংঘর্ষিক, ইসলামী তাহাজিব তামাদ্দুন বহির্ভূত এবং কোরআন হাদিস কোনোদিন তা গ্রহণ করে না, এদেশের তৌহিদি জনতাও বরদাস্ত করবে না, এমন আইন যদি বাস্তবায়ন করা হয়, তাহলে যে লক্ষ্যে সম্মানিত প্রধান উপদেষ্টা আপনাকে এখানে আনা হয়েছিল, সেই উদ্দেশ্য সম্পূর্ণ একেবারেই বিপরীত এবং উদ্দেশ্য পরিপন্থী হিসাবে বাস্তবায়ন হবে। সুতরাং দেশের স্বার্থে আপনিও মুসলিম পরিবারের একজন সন্তান, মা বাবা একজন নবীর নামের সাথে নাম মিলায় আপনার নাম রাখছিল ইউনুস। আমরা ব্যক্তিগতভাবে আমি অনেক আগের থেকে আপনাকে চিনি, জানি, যেহেতু হাটহাজারীতে পড়ালেখার সুবিধা আল্লাহ তাআলা কিছু সুযোগ দিয়েছিলেন দীর্ঘ চার বছর, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি। আমার সাথী সঙ্গী যারা আছে আমার চেয়ে অনেক দক্ষ, অনেক কর্মঠ, অনেক সুখ্যাতি অর্জন করছেন। হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব, একসাথে আমরা চার বছর লেখাপড়া করছি। বাংলাদেশের কিংবদন্তি মজলুম আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক সাহেবের মাদ্রাসার যিনি প্রধান মুফতি শাইখুল হাদিস আল্লামা হিফজুর রহমান সাহেব, ফেনীর মুফতি শহীদুল্লাহ সাহেব, চৌমোহনীর মুনির সাহেবের ছেলে বিশিষ্ট বুজুর্গ মাওলানা মুকাদ্দাস সাহেব সহ অনেক বড় বড় উলামায়ে কেরাম, হাটহাজারীর নায়েবে মোহতামিম, দক্ষ নায়েবে মোহতামিম আল্লামা জসিমউদ্দিন সাহেব সহ আমরা একই সাথে পড়ালেখা করছি, দীর্ঘদিন পড়ালেখা করছি। সম্ভবত আঠারো বা উনিশ সালে আমার উমরার সফরে এমিরেটস বিমানে ঢাকা যখন আমরা ওয়েটিং রুম থেকে বিমানে উঠতে যাইতেছি, তখন আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। আমি সালাম করে ভালো মন্দ জিজ্ঞাসা করছি, কিন্তু আপনি আমার কাছে বেশি আসেন নাই, কিছুটা সংকীর্ণতা বোধ করছিলেন, কারণ আমার মাথায় তো পাগড়ি ছিল। আমি দুবাই থেকে মক্কায় চলে গেলাম, আপনি কোথায় গেছেন তা আমি জানি না। আপনার গ্রামীণ ব্যাংক যখন সেখানে স্থাপন হয়, আমরা অনেক সময় যে সাথী সঙ্গীর কথা বললাম, সেখানেও কিন্তু আমরা গিয়েছি, তখন থেকে চিনি গ্রামীণ ব্যাংক। আর বিশেষ করে সবচেয়ে বড় পরিচয়, আমি আল্লামা শাহ আহমদ শফি নাব্বর আল্লাহ মারকাদা ওনার হাটহাজারীর চার বৎসর পড়ালেখার সময়কাল ওনার খাস কামরা খাদেমের অন্তর্ভুক্ত আমি ছিলাম। আলহামদুলিল্লাহ, অনেকবার ওনাকে খেদমত করার সুযোগ হয়েছিল, উনি আমাকে অনেক মহব্বত করতেন। সেই দৃষ্টিকোণ থেকে বিনীতভাবে অনুরোধ, দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন সংস্কারের মাধ্যমে আপনি দিবেন, এই প্রত্যাশায় সকল রাজনৈতিক দলগুলি এবং সাধারণ মানুষের। পতিতাদেরকে উৎসাহিত করা, সমকামিতা এখানে স্থাপন করা, জাতিসংঘের মিশনের মাধ্যমে অনইসলামিক কার্যকলাপ পরিচালনা করা, সেটা আপনার কাছে এই দেশের জনগণ চায় নাই। যদি করেন তাহলে অবশ্যই তার শেষ পরিণাম ভালো হবে না, কারণ ইতিহাস কাউকে ছাড় দেয় না। আমরা আশা করব আপনার নাম সুনাম ভালো ইতিহাসে থাকুক। সংস্কারের কাজ অতি দ্রুত করে ইসলাম এবং ইসলামের তাহজিব তামাদ্দুন পরিপন্থী সকল কাজ বর্জন করে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে কারো কাছে ক্ষমতা হস্তান্তর করেন, তাইলে আপনাকে সুনামের সাথে মানুষ স্মরণ করবে। যে কাজগুলি হইতেছে আপনার বা আপনার উপদেষ্টার মাধ্যমে, তার প্রতি মানুষ এখনই ঘৃণা করতেছে। কোন সময় কোন আন্দোলনে ডাক আসে এটা জানা নাই, কিন্তু এই কোরআন ও হাদিসের বিরুদ্ধে যদি কোনো আইন এই দেশে বাস্তবায়ন হয়, সেখানে আমার মতন না, লাখো লাখো তরুণ যুবক, এমনকি বৃদ্ধ আলেম এবং বাংলা শিক্ষিত অশিক্ষিত মানুষ তাদের তাজা রক্ত দিতে দ্বিধাবোধ করবে না। সুতরাং যে কাজে আশা করে আপনাকে আনা হয়েছে সেই কাজের দিকে অগ্রসর হন। সকল বাতিল ইয়াহুদ নাসারাদেরকে খুশি করা এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার জন্য কোনো কাজ নয়। এটা মুসলমানের রাষ্ট্র, তসলি ইসলামী তাহজিব তামাদ্দুনে আপনার গা বিশ্বাসী, সুতরাং এর বাইরে কোনো কিছু করার সুযোগ আছে বলে আমি মনে করি না। আপনাকে অনুরোধের মাধ্যমে আমি কয়েকটা কথা বললাম। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।